আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা জামদানি শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কারণ অসংখ্য কোয়ালিটির মাল আছে, এক এক কোয়ালিটির এক এক দাম। এই যেগুলো দেখেন কুচি প্রিন্টের শাড়ি, প্রত্যেকটা মালের মধ্যে এরকম চারটা করে কালার থাকবো, ডিজাইন এভেলেবেল ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। ডিজাইন কোনো বিষয় না, অসংখ্য ডিজাইনের মাল আছে। যারা paikari মাল নিতে চান আমাদের কাছ থেকে এই কুচি প্রিন্টের শাড়ি নিতে পারেন। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকার মাল আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে মাত্র মাত্র পাঁচশো টাকা করে। দেখেন এই দামে ইনশাল্লাহ কোনো জায়গা থেকে এইসব মাল পাবেন না। এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, দাম দিছি মাত্র পাঁচশো টাকা করে। কুচি শাড়ি, জামদানি কুচি শাড়ি মাত্র পাঁচশো টাকা করে, শুধুমাত্র paikari। প্রত্যেকটা ডিজাইনের কালার হলো চারটা করে, বাধ্যতামূলক আপনাদের চারটা করে নিতে হবে। কোনো খুচরা খুচরা কিন্তু এখানে বিক্রি করা হয় না। শুধুমাত্র যারা paikari মাল নেবেন তারাই যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে। এগুলার অসংখ্য ডিজাইন এভেলেবেল আছে। পাঁচশো টাকা দামের আরেকটা আইটেম দেখাই, এটা হলো বেনারসি কাতান। এটা হলো বেনারসি কাতান। আপনারা এইগুলোর মধ্যেও কালার পাবেন চারটে করে কালার, বাধ্যতামূলক আপনারা চারটে করে কালার বাধ্যতামূলক নিতে হবে। এই যে দেখেন মাত্র চার সরি মাত্র পাঁচশো টাকা করে। এগুলার ডিজাইন আছে মিনিমাম পঞ্চাশটার উপরেও ডিজাইন আছে। আপনারা এগুলো নিতে পারেন মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন একদম বেনারসি কাতান, এগুলা কিন্তু ইন্ডিয়ান না বাংলাদেশি, সেজন্য পাঁচশো টাকা। যদি এগুলো ইন্ডিয়ান হতো তাহলে মিনিমাম আমাদের কাছ থেকে আপনারা কিনে নিতে হইতো মিনিমাম পনেরোশো টাকা। এই যে দেখেন, তাহলে পনেরোশো টাকার মাল পাইতেছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা পিস। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা পিস। এগুলার এভেলেবেল ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন এভেলেবেল আছে। কালার হবে এরকম চারটা করে কালার। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, চারটা করে কালার, ডিজাইনের কমতি নাই। তারপর আছে এই যে দেখেন সুতি জামদানি, এটারও অনেক ডিজাইন আছে। প্রত্যেকটা বান্ডেল আছে ছয় পিস করে, বাধ্যতামূলক আপনাদেরকে ছয় পিস করে নিতে হবে। এই যে ডিজাইন গুলো দেখেন, ডিজাইন কোনো বিষয় না, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন সুতি জামদানি, পাঁচশো টাকার জামদানি আমার কাছ থেকে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র paikari, কোনো খুচরা দয়া কইরা এখানে কল করবেন না। এই যে দেখেন শুধুমাত্র paikari, কালার গুলো দেখেন প্রত্যেকটা মালের কিন্তু ছয়টা করে কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলো নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। অনায়াসে আপনারা তিনশো পঞ্চাশ টাকা কিনে পাঁচশো টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন আল্লাহর রহমতে।
তিনশো পঞ্চাশ টাকা গেল এই আইটেমটা। তারপর আছে আপনার মুরব্বিদের আইটেম। এই যে দেখেন, এটা হলো মুরব্বিদের আইটেম। যারা একটু মুরব্বি তাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এটার মধ্যে ছয়টা কালার আছে। এটা হলো চিকুন পায়ের এবং ফুল বডিতে কাজ করা থাকবে। এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটাও আপনারা তিনশো পঞ্চাশ টাকা পাবেন, তিনশো পঞ্চাশ টাকা পাবেন। আরেকটা আইটেম, এই যে দেখেন, তিনশো পঞ্চাশ টাকা পাবেন আরেকটা আইটেম। এটাও কিন্তু অনেক রানিং কোয়ালিটি, ডিজাইন আছে এভেলেবেল ডিজাইন। প্রিন্টের মধ্যে এগুলো ডিজাইন পাবেন এভেলেবেল ডিজাইন, আর কালার পাবেন প্রত্যেকটা এটার মধ্যে চারটা করে কালার। আমার কাছ থেকে সর্বনিম্ন আপনারা বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস মাল নিতে হবে। সর্বনিম্ন বিশ পিসের কম আমার কাছে মাল অর্ডার করতে পারবেন না। এই যে দেখেন, সর্বনিম্ন বিশ পিস। যারা paikari মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমার কাছ থেকে এগুলো paikari নিতে পারবেন। তারপরে আইটেমটা দেখেন, এটা হলো রং ধনু শাড়ি, ঠিক আছে? এটা হলো রং ধনু শাড়ি হাফ সিল্কের মধ্যে। এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র দুশো টাকা করে। এগুলা অনুষ্ঠানের জন্য বেস্ট কোয়ালিটি, মাত্র দুশো টাকা করে। এটা আপনারা এগুলো অর্ডার করতে পারেন। তারপরে আইটেম আছে এই যে, এই যে দেখেন, এটা হলো গিয়া চান্দেরি সিল্ক, হাফ সিল্কের মধ্যে চান্দেরি সিল্ক, অনেক রানিং কোয়ালিটি। এই যে দেখেন, মাত্র চারশো টাকা করে। শুধুমাত্র যারা paikari মাল নেবেন তারাই যোগাযোগ করবেন। অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পাবেন। এই যে দেখেন, চান্দেরি সিল্ক মাত্র চারশো টাকা করে। শুধুমাত্র paikari যারা মাল নেবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন। এই যে দেখেন কত সুন্দর মাল, মাত্র চারশো টাকা করে। এর মধ্যে আপনারা চাইলে দেবদেবীর ডিজাইনও আছে, ময়ূর ডিজাইন আছে, অসংখ্য ডিজাইনের মাল আছে, প্রজাপতি আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, এগুলোর মধ্যে দেখে নিতে পারবেন। তারপর আরেকটা আইটেম আছে, এদিকে আসেন। এই যে, এই যে দেখেন, আমার কাছে অসংখ্য কোয়ালিটির শাড়ি কাপড় আছে। এর পাশাপাশি এগুলো কিন্তু সব প্রিন্টের শাড়ি। এই যে এটাই লেগে আপনার বক্সের শাড়ি চলে, উড়াদুরা চলে। এই বক্সের শাড়ি আপনারা উড়াদুরা নিয়ে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই বক্সের শাড়িগুলো আপনারা যে কোনো জায়গায় গিফটের জন্য ভালো হবে। মাত্র এই যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র paikari। ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, আর প্রত্যেকটা এক বক্সে মাত্র চার পিস করে ভাইজান। এই যে দেখেন, এক বক্সে মাত্র চার পিস করে। আপনারা কয় বক্স লাগবো জানাবেন, আমরা ইনশাল্লাহ এগুলো দিতে পারবো এভেলেবেল। এদিকে কিন্তু বক্সের বড়া ছিল, শেষ হয়ে গেছে, আবার মাল আসবো, আবার শেষ হয়ে যাব, মাল কোনোদিন থাকে না। আমরা বিক্রি করি হাজার হাজার পিস, আপনি নিয়ে বিশ পিস নেওয়া শুরু করেন। ব্যবসা করতে গেলে অবশ্যই ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া কোনো লোকে ব্যবসা করতে পারবো না। ব্যবসা করতে অনেক ধৈর্য লাগে, মাছ ধরতে যেমন ধৈর্য লাগে, ব্যবসা করতে এরকম ধৈর্য লাগে। যারা ব্যবসা করবেন ধৈর্য ছাড়া যদি ব্যবসা করতে আসেন তাহলে আমার সাথে ব্যবসা করেন না। আমার সাথে মাল নিলে আমাদের মাল না চললে মাল চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে, আমাদের কাপড় ছিঁড়া কাটা পড়লে মাল চেঞ্জ করার সুযোগ সুযোগ সুবিধা আছে। কিন্তু আপনাদের চেষ্টা করতে হবে, আপ্রাণ চেষ্টা করতে হবে মিনিমাম তিন মাস, তিন মাস চেষ্টা করতে পারেন, ছয় মাস চেষ্টা করতে পারেন, সর্বনিম্ন তিন মাস চেষ্টা করতে হবে বিক্রি করার জন্য। না চললে আমরা অবশ্যই আপনাদেরকে পাঁচ দশ পিস করে চেঞ্জ করে অন্য মাল দিব। আপনি বক্সের শাড়িটা বেচতে পারেন না, আমাকে বক্সের শাড়ি দিয়ে আবার অন্য শাড়ি নিতে পারবেন। সর্বনিম্ন আপনারা দশ পিস মাল চেঞ্জ করে আপনারা অন্য অন্য মাল নিতে পারবেন। এগুলা ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে আইটেমে এই যে এগুলা দেখেন, কাঞ্চিভরম শাড়ি, এটা হলো কাঞ্চিভরম। কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন। এই যে দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখছেন, মালের ভিতরে কিন্তু এগুলো নকশি কাজ। এটা হলো কাঞ্চিভরম শাড়ি। এই যে দেখেন, এক একজন এক এক নাম বলে, তানানা মানানা শাড়ি বলে আছে, এটার নাম কয় তানানা শাড়ি, ঠিক আছে? এই শাড়িগুলো নিবেন যে কোনো জায়গায় ছয়শো টাকা নিতে হবে, আর আমার কাছ থেকে পাবেন মাত্র চারশো টাকা করে। দুনিয়ার মধ্যে কোনো লোক এইগুলা চারশো টাকা দিতে পারবো না। এই যে দেখেন, চারশো টাকা করে এগুলা নেন। প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন কয়টা? চারটা, মাত্র চারটা করে কালার পাবেন। চারটা করে বাধ্যতামূলক নিতে হবে। আমাদের দোকান সব আছে, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট, সব ধরনের মাল আমার কাছে আছে। আপনারা চেষ্টা করবেন আমাদের দোকানে আয়সা মাল নেওয়ার জন্য। আয়সা মাল নেওয়া সব থেকে উত্তম। আসতে যদি না পারেন আমাদেরকে শুধুমাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা পাঠাই দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের সব জেলায় মাল পাঠাই থাকি। আপনারা বিদেশ আছেন, বিদেশ থেকে ফোন করে বলবেন যে মকবুল ভাই আমি নতুন ব্যবসা করতে চাই, আমার বাসায় ছেলে আছে, ভাই আছে, যে কোনো আমার বোন আছে, মা আছে, আমার ব্যবসা করতে চাই, আমাদেরকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে আমাকে বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার মাল দেন। আমরা অবশ্যই বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে মিলে মাল দেবো, যাতে বিক্রি করে ওনারা আবার সাথে আমার সাথে আবার মাল নিতে পারে।
চেষ্টা করবেন দোকানে আসার জন্য, না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যারা চ্যানেল ইউটিউব চ্যানেলে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যারা ফেসবুকে দেখতেছেন পেজটা ফলো করে দিয়ে রাখবেন, কারণ এটা আমার ব্যবসায়িক চ্যানেল, নিজস্ব চ্যানেল। আমার চ্যানেলে প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট আপডেট ভিডিও পাবেন এবং প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি ভিডিওর মধ্যে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।